দর্শক, অনেক অনুসন্ধানের পরে আজকে এক হারিয়ে যাওয়া ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব, যা আগে হয়তো কেউ দেখায়নি। ভিডিওটি একটু বড় হবে, ধৈর্য সহকারে শোনার অনুরোধ রইল। মূলত এই দক্ষিণবঙ্গের এই অঞ্চলটি মগ রাজা কর্ণ আলীর অধীনে ছিল। ইসলাম প্রচারের জন্য হজরত পীর খানজাহান আলী রহমতুল্লাহ যখন এই দক্ষিণবঙ্গে আসেন, সর্বপ্রথম রূপসার নৈহাটিতে তাকে বাধা দেওয়া হয় এবং ওই যুদ্ধ হয়। ওই যুদ্ধে পরাজিত হয়ে রাজা দক্ষিণে জঙ্গলে পালিয়ে যান। তৎপর মগ রাজা কর্ণওয়ালি পরাজয়ের প্রতিশোধ হিসাবে বিশাল এক হস্তি বাহিনী সহ যুদ্ধের জন্য অগ্রসরের সংবাদে মুসলিম সৈন্যরা ভীত হয়ে পড়েন। তখন হজরত পীর খানজাহান আলী রহমতুল্লাহ তার সৈন্যদের বলেন, আল্লাহ সবকিছু জানেন এবং আল্লাহই সর্বোত্তম সাহায্যকারী। ইমান মজবুত থাকলে বিজয় অনিবার্য। তার এই কথাগুলো তার মাজারের উপরে লেখা আছে। মগ রাজা কর্ণ আলীর সাথে এক রক্তক্ষয়ী যুদ্ধ হয়। দিনটি ছিল রবিবার। এই যুদ্ধে মোহাম্মদ আবু তাহের ওরফে গোবিন্দলাল ঠাকুর বহু ব্রাহ্মণ নিয়ে যুদ্ধ অংশগ্রহণ করেন, কেননা ব্রাহ্মণরাও ওই সময় মগ রাজার দ্বারা অত্যাচারিত ছিলেন। যুদ্ধে মুসলিম বাহিনীর নেতৃত্ব দান করেন সেনাপতি ইখতিয়ার খাঁ। ওই যুদ্ধে 11 জন পীর আলী ব্রাহ্মণ সহ অনেক মুসলিম শহীদ হন। যুদ্ধ চলাকালে প্রধান সেনাপতি একটি হাতির সুর দ্বিখণ্ডিত করতে যেয়ে নিজে আহত হন। অলৌকিকভাবে সুরবিহীন হাতিটি যুদ্ধক্ষেত্র থেকে পিছনের দিকে পালিয়ে যান এবং যাবার সময় ওই সুরবিহীন হাতির পায়ের তলে পিষ্ট হয়ে বহু মগ সৈন্য মারা যান এবং বাকি সৈন্যরা দিক বিদিক ছোটাছুটি করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেন। ওই যুদ্ধে শহীদ মুসলিম ও পীরালি ব্রাহ্মণদের তিনি নিজে কবর দেন এবং তাদের শহীদি মর্যাদা দানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন। এটা ছিল একটা ঐতিহাসিক যুদ্ধ। এই যুদ্ধে মুসলিম বাহিনী পরাজিত হলে এই অঞ্চলে ইসলাম প্রচারে হয়তো বিলম্ব হতো। এই যুদ্ধ জয়ের পরে হযরত পীর খানজাহান আলী রহমতুল্লাহ এই পীর জঙ্গল অঞ্চলের দায়িত্ব তার অনুসারী মকরুল্লাহ শাহকে দিয়ে যান।
যাওয়ার সময় ওই অঞ্চলের নাম দেন ফিলজং। ফিল অর্থাৎ হাত, হস্তি ও জং অর্থাৎ যুদ্ধ, যা বর্তমানে ফকিরহাট উপজেলার পীরজঙ্গল ইউনিয়ন বা গ্রাম নামে পরিচিত। আর যে স্থানে যুদ্ধটি হয় সেইখানের নাম দেন রণখোলা। রণ অর্থাৎ যুদ্ধ, খোলা অর্থাৎ স্থান। এই রণখোলা ময়দানে আমি দাঁড়িয়ে আছি, যা ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এই খলিফাবাদ রাজ্য প্রতিষ্ঠার জন্য তাকে চারটা যুদ্ধ পরিচালনা করতে হয়। তার মধ্যে এই যুদ্ধটা ছিল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ রক্তক্ষয়ী যুদ্ধ। এই ঐতিহাসিক বিশাল যুদ্ধের ময়দানটি চারিপাশের লোকজন অধিকাংশ দখলে নিয়েছে। এখন সামান্য একটু মাঠ থাকলেও পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় ময়দানের মধ্যে যাওয়া আমার পক্ষে সম্ভব হলো না। তথাপিও পানিতে নিমজ্জিত ছোট মাঠটি 650 বছরের এক রক্তক্ষয়ী যুদ্ধের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সরকারের কাছে বিনীত অনুরোধ, এই মাঠটি সংরক্ষণের ব্যবস্থা করা হোক, নইলে অচিরে হারিয়ে যাবে এই স্মৃতি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।